মারা গেছেন shyam benegal. ভাঙনের সুর ব্যান্ডদল চিরকুটে। এদিকে কবে বিয়ে করছেন nusrat faria, নিজেই জানালেন অভিনেত্রী। জেনে নিন বিস্তারিত। প্রখ্যাত ভারতীয় নির্মাতা shyam benegal মারা গেছেন। সোমবার ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। নির্মাতার মেয়ে পিয়া বেনেগাল তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, shyam benegal দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। তার কিডনি সংক্রান্ত সমস্যা ছিল। shyam benegal তার ক্যারিয়ারে একাধিক অসাধারণ চলচ্চিত্র উপহার দিয়েছেন। বাংলাদেশে তিনি বিশেষভাবে পরিচিত হয়ে উঠেছিলেন স্বাধীনতার সংগ্রাম ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনভিত্তিক বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমাটির নির্মাণের জন্য। মৃত্যুর কিছুদিন আগেই গত চোদ্দ ডিসেম্বর নিজের জন্মদিন পরিবার ও বন্ধুবান্ধবের সঙ্গে কাটিয়েছিলেন গুণী এই নির্মাতা। শ্যাম বেনেগালের জন্মদিনে উপস্থিত ছিলেন অভিনেতা কুলভূষণ খরবন্দা, নাসিরুদ্দিন শাহ, দিব্যা দত্ত, শাবানা আজমি, রজিত কাপুর ও অতুল তিওয়ারি। সত্তর থেকে আশি দশকের ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্মাতাদের একজন মনে করা হতো তাকে। নির্মাতার উল্লেখযোগ্য কিছু সিনেমা হল মন্থন, অঙ্কুর, ভূমিকা, জুনুন, মান্ডি, নিষাদ, মুজিব একটি জাতির রূপকার ইত্যাদি। আবারও ভাঙনের সুর দেশের জনপ্রিয় ব্যান্ড চিরকুটে। গত বছর চিরকুট ব্যান্ডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন ইমন চৌধুরী। এবার দল ছাড়লেন আরেক গুরুত্বপূর্ণ সদস্য জাহিদ নীরব। দুই হাজার পনেরো সালে আয়নাবাজি সিনেমার গানে হারমোনিয়াম বাজিয়ে চিরকুটের সঙ্গে পথ চলা শুরু হয় জাহিদ নীরবের। দলটির অন্যতম সদস্য শারমিন সুলতানা সুমি সংবাদ মাধ্যমকে বলেন, নীরব আমাদের সঙ্গে কয়েক বছর ছিল, এখন থেকে আর নেই, তবে ওর জন্য আমাদের শুভকামনা। দুই হাজার পনেরো সাল থেকে চিরকুট ব্যান্ডের হয়ে বাজাচ্ছেন জাহিদ নীরব। এই ব্যান্ডে কাজ করতে গিয়ে তার পরিচিতি বাড়ে। দীর্ঘ নয় বছর ধরে বাজালেও একুশ ডিসেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামের কনসার্টে চিরকুটের সঙ্গে বাজাতে দেখা যায়নি তাকে। এর আগে ষোলো ডিসেম্বর লন্ডনে বিজয় দিবসের কনসার্টেও চিরকুটের সঙ্গে ছিলেন না তিনি।
নুসরাত ফারিয়ার বিয়ে নিয়ে নেটিজেনদের আগ্রহের শেষ নেই। অবশেষে বিয়ে নিয়ে নিজেই মুখ খুললেন nusrat faria। গত দুই বছর ধরে সিঙ্গেল জীবনযাপন করছেন nusrat faria। এবার বিয়ে নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন nusrat faria। রোববার সকালে বিয়ের বিষয়ে একটি পোস্ট করেন এই নায়িকা। তিনি পোস্ট দিয়ে স্পষ্ট জানিয়েছেন, বিয়ে নিয়ে চিন্তিত না এখন। সেই ফেসবুক পোস্টে nusrat faria লিখেছেন, জীবনটা সোশ্যাল মিডিয়ার মতো সহজ হলে ভালোই হতো, কিন্তু বাস্তবতা অনেক অন্যরকম। তাই আপাতত আমার জন্য পাত্র না খুঁজলেও চলবে। তিনি বলেন, কয়েকদিন পর পর আমার বিয়ে নিয়ে মাতামাতি হয়, দেখতে মজাই লাগে, কিন্তু এখন একটু কাজ আর পড়াশোনা করতে চাই। এটার জন্য দোয়া করবেন। উল্লেখ্য, প্রায় দশ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন তিনি। কিন্তু বছরখানেক পরই অভিনেত্রী জানান, রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে।